বৃষ্টির দিনে যদি এমন একটা রেসিপি ঘরেই বানানো যায় তাহলে রেস্টুরেন্টে গিয়ে আর কড়া দামে খেতে হয় না। তো আজকে আমি আপনাদের সাথে হচ্ছে একটা পাকোড়ার রেসিপি শেয়ার করব, যেটা আমরা কিছুদিন আগে নাবাল পয়েন্ট থেকে কিনে খেয়েছিলাম, ভালোই দাম ছিল। এই পাকোড়াটি বানানোর জন্য আমি কিছু বড় ডাল নিয়েছি, মসুরের ডাল নিয়েছি এবং হচ্ছে 2 কাপ পোলাওয়ের চাল নিয়েছিলাম ছোট কাপের। তারপরে হচ্ছে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে আমি ব্লেন্ড করে নিলাম। এখন সেই ব্লেন্ড করা পেস্টের মধ্যে আমি হচ্ছে 1 কাপ পেঁয়াজ কুচি দিলাম এবং হচ্ছে হাফ কাপের মতো মরিচ কুচি দিলাম। এরপর হচ্ছে হাফ কাপের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আমি প্রয়োজন মতো একটু হলুদ গুঁড়া দিব, একটু মরিচের গুঁড়া এবং একটু ধনিয়া গুঁড়া দিলাম। এবং অবশ্যই পাকোড়াতে হচ্ছে আপনারা কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ কালো জিরার যে সেন্ট সেটার জন্য আসলে পাকোড়ার টেস্টটাই অন্যরকম, মানে চেঞ্জ হয়ে যায়। এখন আমি এখানে 3 টেবিল চামচের মতো সয়া সস দিলাম এবং হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আবার এটাকে ভালো করে মাখিয়ে নিব। তারপরে হচ্ছে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে হচ্ছে এখন সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিয়ে তেলটাকে হচ্ছে হাই হিটে 2 মিনিটের মতো গরম করে নিব। তারপরে যখন হাই হিটে গরম হবে এটাকে মিডিয়াম আঁচে নিয়ে আমি আস্তে আস্তে হচ্ছে আমার যে ব্যাটারটা ছিল বা যে পেস্টটা করা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আপনারা ঠিক এভাবে হচ্ছে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, একটু ছড়িয়ে দিবেন, মানে যে যেভাবে খায়। অনেক সময় পাকোড়াটা ছোট করে খায় অনেকে, অনেকে হচ্ছে এরকম একটু বড় পেঁয়াজু টাইপের খায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন 2 মিনিট এক সাইড ভাজা হওয়ার পরে আমি এটাকে উল্টিয়ে দিব। তো একটা কাঁটা চামচ দিয়ে আমি উল্টিয়ে দিলাম। তারপর আবার 2 মিনিট অন্য সাইডটা ভেজে নেব। তারপরে যখন দুই সাইডই এরকম ব্রাউন কালারের হবে আমি এভাবে নামিয়ে নেব তেলটা ঝরিয়ে। এবং এই পাকোড়াটা হচ্ছে খেতে খুবই দুর্দান্ত লাগে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনারা হতাশ হবেন না। এবং সন্ধ্যায় চায়ের সাথে বা হচ্ছে বিকেলের নাস্তায় আপনারা এটা খেতে পারেন। বাচ্চারাও এভাবে অনেক পছন্দ করে, তবে বাচ্চাদের খেতে একটু ঝালটা কম দিবেন। এভাবে আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন। আর আমার এই ভিডিওগুলো থেকে যদি আপনারা উপকৃত হন বা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি পাকোড়াগুলোকে হচ্ছে একটু ছোট সাইজের করে ভেজে নেব, মানে দুইভাবেই ভাজা যায়, তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে ভেজে নিতে পারেন। তারপরে হচ্ছে এভাবে দেখতেই পাচ্ছেন যে এভাবে আমি অনেকগুলা পাকোড়া এভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপরে এপিট ওপিট করে ভেজে নেব। আরেকটা কথা শেয়ার করি, অনেকে ভাবে যে ফেসবুকে ভিডিও আপলোড করাটা খুব সহজ, কিন্তু যারা আপলোড করে তারা হয়তো জানে বা এর বিহাইন্ড the scene আমরা অনেকেই জানি না। একটা ভিডিও বানাতে বা সেটাকে এডিট করতে, ভয়েস দিতে অনেক কষ্ট করতে হয়। তো তাই বলবো যে যারা এই নতুন এই সাইডে আসতে চান তারা অবশ্যই হচ্ছে ওরকম প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ আমি অনেক দিন যাবৎ কাজ করছি, বাট আমার পেজটা তেমনভাবে গ্রো করছে না, বাট আমি ওরকমভাবে সময় দিতে পারি না। আশা করছি আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা একসময় গ্রো করবে।